হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আমাদের Rome to Bari ট্যুরের আজকে ডে 1 ব্লগ। লাস্ট ব্লগে দেখেছিলেন আমরা ফ্লাইট থেকে নেমে দেন বাসে করে চলে এসেছি আমাদের গন্তব্যে, মানে বাড়ি সেন্টারে। এখন হাঁটতে হাঁটতে খুঁজে নিচ্ছি আমাদের এয়ারবিএনবি। ফাইনালি খুঁজে পেয়েছি আমাদের এয়ারবিএনবি। এটা হলো আমাদের এয়ারবিএনবি। রুমের চাবিটা আগে থেকেই বক্সে রাখা ছিল আর আমরা পাসওয়ার্ড দিয়ে চাবিটা নিয়ে নিয়েছি। ছোট্টর মধ্যে খুবই ছিমছাম একটা এয়ারবিএনবি। আমরা প্রায় 6-7 ঘন্টা জার্নি করে টায়ার্ড হয়ে গিয়েছি। তাছাড়া আমার মেয়েটারও জ্বর ছিল গায়ে। মোট কথা সবাই অনেক বেশি টায়ার্ড। বাড়ি শহরটায় এটাই আমাদের প্রথমবার আসা। তবে আসার পথে যতটুকু বুঝলাম বাড়ি সেন্ট্রালে খুব বেশি বাঙালি নেই। হাতে গোনা দুই একজন দেখতে পেলাম আসার পথে। এবার আমাদের রুমে যাওয়ার পালা। আমরা বিসমিল্লাহ বলে ভেতরে প্রবেশ করছি। যেহেতু আমরা ক্রিসমাসের আগ দিয়ে গিয়েছিলাম, ক্রিসমাসের 4 দিন পরেই চলে এসেছিলাম আমরা, তাই ক্রিসমাসের ভাইবগুলো এখনো রয়েছে এই শহরটায়। মেন গেটের পাশে ছোট্ট একটা করিডোর রয়েছিল এখানটায়। সাহিরকে এদিকে বারবারই বলা হচ্ছিল আমরা হোটেলে এসেছি। দরজা খুলে ঢুকতেই সবার প্রথমেই অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুমটা ছিল। তার সাথে বড় একটা বারান্দা দেখা যাচ্ছে এখানটায়, বড় একটা বেড, তার সাথে বড় একটা আলমিরা ছিল। চলেন তাহলে ঘুরে দেখায় অ্যাপার্টমেন্টের নেক্সট রুমটা। এই ছিল আরেকটা বাচ্চাদের বেডরুম, তার সাথে ডাইনিং টেবিল, বেড আর ছোট্ট একটা কিচেন। তার সাথে মিনি একটা ফ্রিজ ছিল। চুলা, ওভেন, প্লেট, গ্লাস, চামচ, পাতিল সহ সবই ছিল এখানটায়। রুমে ছিল না কোনো হিটার। সব শেষে দেখতে পেলাম দুই রুমে দুটো এসি ছিল। এসির গরমেই কভার করে নিয়েছিল পুরো রুম দুটো। সুন্দর কিছু পেন্টিংসও রয়েছিল এই রুমটাতে। ফ্রিজের উপরে দেখতে পেলাম ছোট একটা মিনি কফি মেশিন। আমরা যেহেতু অনলাইনে আগে থেকেই এই অ্যাপার্টমেন্টটা বুক করে নিয়েছিলাম, তাই অনলাইনে ছবি আগেই দেখেছিলাম, তবে ছবির সাথে বাস্তবে অনেক সময় মিল হয় না। মিনি ফ্রিজটা দেখে নিচ্ছিলাম টোটালি খালি। তার পাশে রয়েছে বড় একটা জানালা। বেডের পাশেই ছোট্ট একটা ডাইনিং টেবিল, তার সাথে টিভি। আমার মেয়েটার শরীরটা ভালো না, যার কারণে ও ওখানে দাঁড়িয়ে আছে। তবে সুন্দর এই অ্যাপার্টমেন্ট দেখে একটু পরেই ও জ্বর পালিয়েছে। রুমের সাইডে ছোট্ট একটা করিডোর, তারপরে ছোট্ট একটা বাথরুম। বাথরুমটাও বেশ মোটামুটি ভালোই ছিল, ছোটর মধ্যে ছিমছাম। এদিকে কিচেনের ওভেনটাও চেক করে নিচ্ছিলাম, তার সাথে চুলাটা। এখানটা ছিল টাচওয়ালা 4টা চুলা। তার পাশে ড্রয়ারে ছিল চামচ, কাঁটা চামচ আর ছুরি। নিচের ড্রয়ারে পাতিল সহ সবই ছিল এখানটায়। এখানে সুন্দর করে 3টা ডাস্টবিনও দেওয়া রয়েছে, তার সাথে লেখা ছিল প্লাস্টিক, টিস্যু আর গার্বেজের ব্যবস্থা। লং একটা জার্নি করে এসে আমরা সবাই এখন ক্ষুধার্ত। সাথে ছিল শুকনা খাবার আর ড্রিঙ্কস আর পানি। জ্বরের মুখে আমার মেয়ে কিছুই খেতে চাচ্ছিল না, শুধুমাত্র কোক ছাড়া। এদিকে বাচ্চাদের বাবা চলে গিয়েছে খাবার আনতে। এখন প্রায় বিকাল 6টা বেজে গেছে। গুগল দিয়ে খুঁজতে খুঁজতে একটা বাঙালি রেস্টুরেন্ট পেয়েছে বেশ দূরে। সেখানে প্রচন্ড ভিড় ছিল, এর কারণ বাড়ি সেন্ট্রালে শুধু একটা মাত্রই বাঙালি রেস্টুরেন্ট ছিল। 3 বক্স ভাত, মুরগির মাংসের তরকারি আর গরুর মাংসের তরকারি তার সাথে ছিল আলুর ভর্তা, লেবু, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, তার সাথে দিয়ে দিয়েছিল প্লাস্টিকে ভরে এক গামলা ডাল। বাচ্চাদের পাপা বাঙালি খাবারটাই বেশি প্রিফার করে আর বাচ্চাদেরও পছন্দের। খাবারগুলো তখনই তৈরি করা হয়েছিল, তাই প্রত্যেকটা খাবারই অনেক গরম। এত খাবার ছিল যে আমরা শেষ করতে পারিনি খেয়ে। ইনফ্যাক্ট বেঁচে যাওয়া খাবারগুলো রেখে দিয়েছিলাম ফ্রিজে। বাচ্চাদের পাপা তো বেশ ক্ষুধার্ত, তাই মজা করে খাচ্ছে। আর এইদিকে সাহিরও খাচ্ছে ডাল দিয়ে ভাত। তো ওদের খাওয়া শেষ হলে তারপর আমার মেয়েটাকে খাইয়ে দেব। খাওয়া দাওয়া শেষে ভেবেছি যে আমরা লম্বা একটা রেস্ট করব। বাইরে যাওয়ার কোনো প্ল্যান নেই, কারণ অনেক বেশি টায়ার্ড সবাই। রোম থেকে বাড়ির ওয়েদারটা খুব বেশি ভালো। আমরা যতটা ঠান্ডা ভেবেছিলাম ওইভাবেই প্রিপেয়ার হয়ে এসেছিলাম, তবে রোমের চেয়ে ঠান্ডা খুবই কম বাড়িতে। প্রতি বছরই যখন আমরা ছোট্ট ট্যুরগুলোতে আসি বিভিন্ন সিটিতে কিংবা হোটেলে, সাহির অনেক খুশি হয়।
Said?
Yeah.
Ti piace? Mm?
Tu posso.
Piace?
Dai.
Enjoy. Ti piace, Said?
Listen, listen, listen.
Enjoy. Prego. Enjoy, Said? Ti piace?
Do, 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 do.
Mm? Enjoy. Enjoy.
But cabe, cabe.
Mangiare finito. Chi è questa?
Eh.
Hotel.
Hot.
Hotel.
সাহিরের মুভমেন্ট দেখে বুঝতেই পারছেন যে ও কতটা এক্সাইটেড। ওর হ্যাপিনেসটা এভাবেই ও এক্সপ্রেস করে। এদিকে আমার মেয়েটা শুয়ে শুয়ে কার্টুন দেখছে। ওর শরীরটা ভালো নাই বিধায় কোনো কিছুই ওর খেতে ইচ্ছা করছিল না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। Rome to Bari day tour ব্লগটা নেক্সট টাইম শেয়ার করব। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টিল then আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.